শত শত বছর ধরে উট মরুর বুকে বসবাস করে আসলেও কখনো যানজটের সৃষ্টি হয়েছে এমন খবর শোনা যায় না, কারণ তাদের জন্য উন্মুক্ত থাকে মাইলের পর মাইল এলাকা। তবে এবার উটের ভিড় এড়াতে ট্রাফিক সিগন্যাল চালুর খবর মিলেছে। প্রতি মে মাসে চীনের গানসু প্রদেশে উটের পিঠে চড়ার ধুম পড়ে। এ সময় কুমটাগ মরুভূমির মিংসা পাহাড় ও ক্রিসেন্ট স্প্রিং অঞ্চলের মনোরম পরিবেশে উপভোগের জন্য এ বাহন খুবই জনপ্রিয়। এ কারণে সড়কেও অনেক সময় ট্রাফিক জ্যাম লেগে থাকে। তাই যানজট এড়াতে কর্তৃপক্ষ সেখানে স্পেশাল ক্যামেল ট্রাফিক সিগন্যাল ব্যবস্থা চালু করেছে। গানসু প্রদেশের মিংসা পাহাড় ও তার আশেপাশের অঞ্চলে কয়েক বছর ধরে পর্যটন শিল্পে ব্যাপক উন্নতি হয়েছে। আর এ মরু অঞ্চলের পর্যটকদের কাছে পরিবহনের অন্যতম জনপ্রিয় মাধ্যম হয়ে উঠেছে মরুভূমির জাহাজ খ্যাত উট। গত বছর এ সময় অন্তত ২,৫০০ উটের পিঠে চড়ে হাজার হাজার পর্যটক এ এলাকা ভ্রমণ করেন। এতে অনেক সময় রাস্তায় দীর্ঘ যানজট লেগে যায়। তবে এর মধ্যেই বেশ কিছু দুর্ঘটনাও ঘটেছে, মৃত্যু হয় কয়েকটি উটের। সেই সমস্যার সমাধান করতে এ বিশেষ ট্রাফিক সিগন্যাল ব্যবস্থা। বিশেষ এ ট্রাফিক সিগন্যাল ব্যবস্থা চালুর পর যানজট সমস্যার সমাধান হয়েছে। এতে গ্রিন ক্যামেল লাইট অন হলে কেবল উট পারাপার করতে পারে, আর রেড ক্যামেল লাইট অন হলে উট থামবে, কেবল পথচারী গাড়ি চলাচল করবে। IBTV USA, New York.